আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এসেছি সিলেটের একটি পবিত্র স্থান হজরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজারে। এই মাজার শুধু একটি কবরস্থানই নয়, বরং এটি আমাদের ইতিহাস, আধ্যাত্মিকতা আর সংস্কৃতির মিলন ক্ষেত্র। চলুন আমরা জেনে নিই শাহপরান রহমতুল্লাহি আলাইহির জীবন, তার শিক্ষা, মাজারের ইতিহাস এবং সেই সব আশ্চর্যজনক ঘটনা যেগুলো যুগ যুগ ধরে মানুষকে বিস্মিত করে আসছে। শাহপরান রহমতুল্লাহি আলাইহি ছিলেন হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ভ্রাতুষ্পুত্র, মানে ভাগ্নে। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি যখন ইয়েমেন থেকে দিল্লি হয়ে বাংলায় আসেন, তখন তার সঙ্গে ছিলেন 360 আউলিয়া। হজরত শাহপরান রহমতুল্লাহি আলাইহি ছিলেন তাদের মধ্যেই একজন, তবে তিনি ছিলেন ঘনিষ্ঠ সহচর। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ইসলাম প্রচারের জন্য সিলেট বসতি স্থাপন করলে শাহপরান রহমতুল্লাহি আলাইহিকে দায়িত্ব দেন শহরের পূর্ব দিকে পাহাড়ি অঞ্চলে ইসলাম প্রচারের। শাহপরান রহমতুল্লাহি আলাইহি সারা জীবন দরিদ্রদের সেবা, ইসলাম প্রচার ও আধ্যাত্মিক সাধনায় কাটান। শাহপরান রহমতুল্লাহি আলাইহি 1300 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে সিলেটে বসতি করেন। মৃত্যুর পর তাকে পাহাড়ি টিলার ওপর দাফন করা হয়। প্রথমে এটি ছিল সাধারণ কবর, পরবর্তীতে মুঘল আমলে স্থানীয় শাসকরা এখানে দালান নির্মাণ করেন। মাজারের স্থাপত্য মুঘল ও বাংলার স্থানীয় শিল্পের মিশ্রণ দেখা যায়। বর্তমানে এখানে গম্বুজ, মসজিদ, মাদ্রাসা ও দর্শনার্থীদের জন্য আলাদা আলাদা তৈরি করা হয়েছে। মাজারের পাশে রয়েছে একটি কূপ। জনশ্রুতি আছে, অসুস্থ মানুষ এই পানি খেয়ে বা ব্যবহার করে আরোগ্য লাভ করে। মানুষ বিশ্বাস করে এটি শাহপরান রহমতুল্লাহি আলাইহির দোয়ার বরকত। প্রতিদিন এখানে ধূপ জ্বালানো হয়। আশেপাশে ছড়িয়ে পড়া সুগন্ধ মানুষকে মুগ্ধ করে এবং অনেকে বলেন এতে আত্মা শান্তি পায়। শাহপরান রহমতুল্লাহি আলাইহির নিকটবর্তী একটি গুহায় ধ্যান ও ইবাদতে মগ্ন থাকতেন বলে বিশ্বাস করা হয়। অনেক দর্শনার্থী আজও সেই গুহা দেখতে চান, যদিও সবসময় খোলা থাকে না। এখানে প্রতিদিন হাজারো মানুষ মানত করে। অনেকে বলেন আল্লাহর রহমতে এখানে করা মানত পূর্ণ হয়।
মাজারের চারপাশ প্রান্ত সবুজে ঘেরা, যা মানুষের মনে প্রশান্তি আনে। এখানে একটি পুরনো মসজিদ আছে যেটি ইতিহাস সমৃদ্ধ। প্রতি বছর উরস শরীফে লাখ লাখ মানুষ সমাবেত হয়। শুধু মুসলিম নয়, হিন্দু, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের মানুষও এখানে আসেন। এটি শুধু ধর্মীয় কেন্দ্র নয়, সামাজিক সাংস্কৃতিক এক মিলন মেলা। শাহপরান রহমতুল্লাহি আলাইহি শিখিয়েছেন, ইসলাম হলো শান্তির ধর্ম। তিনি বলতেন, দরিদ্রদের সেবা করা, মানুষের কল্যাণে কাজ করা, এগুলোই প্রকৃত ইবাদত। আজও সিলেটের মানুষ তার শিক্ষা অনুসরণ করে সমাজে শান্তি বজায় রাখতে চেষ্টা করে। প্রিয় দর্শক, আপনারা কেউ যদি সিলেটে আসেন তবে শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজার অবশ্যই একবার আসবেন। এখানে এলে মনে হবে আপনি ইতিহাসের অংশ হয়ে গেছেন। আগে কি কখনো এসেছেন এখানে? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন।
এটা মাজারের উপরে পাশে যে মসজিদ আছে সেই মসজিদের ঠিক ছাদের উপরে আছি আমরা, আমি আর আমার ভাই। তো সে একটু নিচে গেল কিছু খাওয়ার জন্য, আর আমি উপরে তার জন্য অপেক্ষা করতেছি। আজকে প্রচণ্ড রোদ, পাশাপাশি প্রচুর গরম, সেই জন্য আমরা এই ছাদের উপরটায় অবস্থান করেছি। ছাদের উপরটাতে মোটামুটি ভালোই বাতাস দেখতে পাচ্ছেন। তো পাশটা খুব ভালো লাগতেছে। আশা করি আপনারা আসবেন, ভালো লাগবে এবং একটি দিন আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন আশা করি। তো এটা হচ্ছে সেই ছাদের উপরে অংশটা এবং চারপাশটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভিউয়ার্স, আমরা এখন শাহপরান মাজার থেকে আমরা এখন কিন ব্রিজের দিকে যাচ্ছি এবং আলী আমজাদের বাড়ির দিকে। তো আমরা যেতে যেতে আপনাদের সাথে সেই রাস্তাটুকু শেয়ার করব, দেখানোর চেষ্টা করব। আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন, আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে হাজারো কবরস্থান এখানে ভরপুর। আমরা এখানে দীর্ঘ সময় অবস্থান করি এবং মসজিদে অনেকক্ষণ পর্যন্ত রেস্ট নেই। রেস্ট নেওয়ার পর আমরা একটু শরীরে এনার্জি আসছে। এখন আমরা যাচ্ছি কিন ব্রিজের দিকে, সেটা হচ্ছে সুরমা নদী। তো সেইখানে বাকি ভিডিওটা আমরা কন্টিনিউ করব, আপনাদেরকে অন্য একটি ভিডিওর মাধ্যমে সেই কিন ব্রিজ দেখাবো এবং আলী আমজাদের যে বাড়ি আছে সেটা দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে এবং আমাদের এই যে এই ভিডিওটি সেটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
হজরত শাহপরান রহমতুল্লাহি আলাইহি তার জীবনে সব কিছু উৎসর্গ করেছিলেন ইসলামের জন্য। তার জীবন আমাদের শেখায় ধৈর্য, পরিশ্রম, ইবাদত আর মানুষের সেবা হলো আসল পথ। আমরা সবাই যেন তার শিক্ষা থেকে অনুপ্রাণিত হয়ে আল্লাহর পথে চলতে পারি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন ভ্রমণ ও ইতিহাস জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন ভ্রমণে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।